আমি আপনাকে আজকে এই ক্যামেরার সামনে পরিষ্কার করে বলি, বাংলাদেশে অতীতে দেখেন 1975-এ মোশতাক ক্ষমতা দখল করেছিল, সেটা 2005-6 সালে এসে অবৈধ ঘোষিত হয়েছে। জিয়াউর রহমান ক্ষমতা দখল করেছে 77 সালে, সেটা অবৈধ হয়েছে। সায়েম দখল করেছে 75-এর নভেম্বরে, সেটা অবৈধ হয়েছে। এরশাদ 86 সালে, 82 সালে ক্ষমতা দখল করেছে, সেটা সপ্তম সংশোধনীর মাধ্যমে অবৈধ ঘোষিত হয়েছে। একটা অবৈধ ক্ষমতা দখলও বাংলাদেশে শেষ পর্যন্ত আদালতে টেকেনি। আমি আপনাকে লিখে দিচ্ছি যে এগুলো তো অবৈধ একদিন ঘোষিত হবেই, যারা এই কাজটা করেছে তাদের প্রত্যেকের মৃত্যু হতে পারে বলে আমার ধারণা।
শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে ব্যারিস্টার এন্ড সলিসিটর নিঝুম মজুমদারকে আমরা পেয়েছি। তো ওনাকে পেয়ে কয়েকটা প্রশ্ন ওনাকে করবো, যে প্রশ্নগুলো অনেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে জানতে চায়। তো প্রথমেই প্রশ্ন করবো নিঝুম মজুমদার ভাইকে, কেমন আছেন?
ভালো আছি।
বাংলাদেশে যে বর্তমানে যে সরকার আছে, যেটা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার আছে, তো আমরা জানি সংবিধান অনুযায়ী তিনি একজন অবৈধ, অনির্বাচিত, অগণতান্ত্রিক সরকারের সম্পর্কে আপনার কি মতামত? আসলে তিনি কি অবৈধ?
তিনি অবৈধ, আপনি একদম রাইটলি বলেছেন। সেটা হলো প্রথম কথা যে বাংলাদেশে interim government বলে কোনো ধরনের গভর্নমেন্টের প্রভিশন বাংলাদেশের সংবিধানে নেই, কোনো প্রভিশনে নেই এবং এটা সাপোর্ট করে না। তত্ত্বাবধায়ক সরকার নামে একটা প্রভিশন ছিল, সেটা আপনারা জানেন যে সংবিধানের যে ত্রয়োদশ সংশোধনীর রায় সেটার মাধ্যমে ডিসলভ হয়েছে। পরবর্তী সময়ে সংবিধানের 15তম সংবিধানের সংশোধনীর মাধ্যমে সেটা ওই যে ধারাটা খুব সম্ভবত 58 অনুচ্ছেদ, সেটাকে বাদ দেওয়া হয়েছে। ফলে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বা interim government বলে কোনো কিছুর অস্তিত্ব নেই, নাম্বার ওয়ান। এখন আমরা যখন বলছি যে ডক্টর ইউনূস অবৈধ, তখন আমাদেরকে আসলে বলতে হবে কেন অবৈধ। যেহেতু interim গভর্নমেন্টের কোনো অস্তিত্বই নাই, ফলে interim government গঠিত হওয়ার কোনো প্রশ্নই নাই। আর বাংলাদেশের যে প্রধানমন্ত্রী আছে এই মুহূর্তে, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখনো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী। কেন? কারণ এটা খুবই স্পষ্ট করে আমাদের সংবিধানের 57 নম্বর অনুচ্ছেদে একদম পরিষ্কারভাবে লেখা আছে যে প্রধানমন্ত্রী তিনি কখন থাকবেন না, কখন থাকবেন। আমি এই ধারাটার সামারিটা হচ্ছে এমন যে তিনি যদি রেজিগনেশন দেন এবং পার্লামেন্ট মেম্বাররা যদি তার থেকে সমর্থন তুলে নেন, দুটোর একটাই ঘটে নেই। আবার যদি সমর্থন তুলেও নেন, সেই ক্ষেত্রে তিনি চাইলে সংবিধান তখন ডিসলভ করবার জন্য প্রেসিডেন্টকে বলতে পারবেন। এটা হচ্ছে 57-র এ বি এবং 57-র 2, অর্থাৎ 57-র যে দুইটা অনুচ্ছেদ, একটা হচ্ছে 57-র 1-এর এ এবং বি এবং 57-র যে দুই সাব অনুচ্ছেদ, এ দুটোর একটার মাধ্যমেও মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষেত্রে ঘটেনি। খেয়াল করবেন।
ধরা যাক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, ধরা যাক, যুক্তির খাতিরে আমি ধরে নিচ্ছি। এখানেও একটা ব্যাপার আছে, আমাদের এই সংবিধানের আপনার 3 নম্বর 57-3 অনুচ্ছেদ পরিষ্কারভাবে বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন বা কোনোভাবে তার পদটা শেষ হয়ে যায়, পরবর্তী তার স্থানে কেউ বসার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী। অর্থাৎ বাংলাদেশে এর পরের বার কেউ নির্বাচিত যদি প্রধানমন্ত্রী হয়, তার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন। ফলে এই সরকার অবৈধ, interim government এর কোনো কিছুই নাই, এটা অনেকটা মার্শাল লর মতো। আমি একটু ছোট্ট একটা তথ্য দর্শকদের জন্য দেই। জিয়াউর রহমানের আমল, তারপর সায়েমের আমল এবং হচ্ছে মোশতাকের আমল যখন অবৈধ ঘোষণা করা হয় পঞ্চম সংশোধনীর রায়ের মাধ্যমে, ফিফথ অ্যামেন্ডমেন্ট রায় বাতিলের মাধ্যমে, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া হয় যে মার্শাল ল বলে যেই লয়ের কথা আইয়ুব খান বলেছে, যেই লয়ের কথা এরশাদ বলেছে, যেই লয়ের কথা জিয়াউর রহমান বলেছে, মার্শাল ল বলে কোনো কিছু এক্সিস্ট করে না। একইভাবে interim গভর্নমেন্টের একটা ধারণা পৃথিবীতে আছে বিভিন্ন জায়গাতে এবং বাংলাদেশেও ছিল, কিন্তু বাংলাদেশের কারেন্ট সংবিধানের মধ্যে interim গভর্নমেন্টের কোনো অস্তিত্বই নাই। সুতরাং এই সরকার অবৈধ,
তাহলে এই যে তারা যে দৈনন্দিন যে কার্যক্রমগুলো করতেছে, নানা রকম সিদ্ধান্ত নিচ্ছে, সংস্কার উদ্যোগ নিচ্ছে, নানা রকম মামলা হচ্ছে, নানা অনেক কিছু হচ্ছে, তো এই সম্পূর্ণ বিষয়গুলো কি অবৈধ?
সব অবৈধ, সব অবৈধ।
তাহলে এগুলো সলিউশন কিভাবে ধরেন?
আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। ইটালিয়ান মার্বেল কোম্পানি নামে একটা কোম্পানির স্বত্বাধিকারী, তিনি একটা ঘটনার প্রেক্ষিতে একটা রিট দায়ের করেন আপনার খুব সম্ভবত 1999 বা এই সময়টাতে। এই মামলাটার ক্ষেত্রে আদালত বিবেচনা করতে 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 একটা পর্যায়ে আদালত সিদ্ধান্তে আসে যে তিনি যেই কারণে সংক্ষুব্ধ, মানে ওই ইটালিয়ান মার্বেল কোম্পানি নামে যে কোম্পানি, যে ব্যক্তি, যে ভদ্রলোক, তার মুন সিনেমা হলের একটা মামলা আর কি, ওই ভদ্রলোক যেই কারণে সংক্ষুব্ধ হয়েছেন, মানে যেই কারণে তার এই সিনেমা হলটাকে দখল করা হয়েছে, সরকার নিয়ে গেছে, সরকার অ্যাকোয়ার করেছে। এই মামলাটা কেন ইটালিয়ান মার্বেল কোম্পানি বলছে এটা একটু জেনে নেন। ওই ভদ্রলোক হচ্ছে ইটালিয়ান মার্বেল কোম্পানির মালিক, হ্যাঁ, সেই কারণে, কারণ তিনি রিট করেছিলেন এখানে। এবং তার এই যে মুন সিনেমা হলটা যে দখল করেছে, একটা পর্যায়ে রাষ্ট্র বলল যে এই ভদ্রলোকের সিনেমা হল যে অ্যাকোয়ার করেছে গভর্নমেন্ট, এইটা অবৈধ। এইটা বলতে গিয়েই বলল কেন অবৈধ, কারণ সরকারি অবৈধ। বুঝতে পারছেন? মানে তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে সরকার, এই যে আপনি বলছেন দৈনন্দিন কাজ করছে, তাহলে সরকারের একটা কাজের মধ্যে ছিল ওর সিনেমা হলটা দখল করা, অ্যাকোয়ার করা, তাহলে ওইটাকে অবৈধ যখন বলেছে, কেন অবৈধ বলতে গিয়ে বলেছে সরকারি অবৈধ।
এখন দেখেন, এই আমলে এমন অনেক কিছু হবে যেগুলোকে আসলে আপনি আর ফেরত আনতে পারবেন না। যেমন let's say নতুন একটা আইন বানা, তারা একটা বিয়ের নতুন আইন বানালো। এখন আজকে থেকে 15 বছর পরে যখন একটা সরকার আসবে, মানে হয়তো বা এই সরকার এসে এগুলাকে সব অবৈধ ঘোষণা করবে, তখন কি যাদের বিয়ে এখন হচ্ছে সেগুলোকে আপনি বাতিল করতে পারবেন? তখন আদালত এগুলাকে মাফ করে দিবে, মানে কন্ডন করে দেওয়া বলে। অনেক কিছু মেনে নিতে হবে, যে যেমন ধরেন একটা আইন বানিয়েছে, সেই আইনে অনেকের বিচার হয়েছে, এগুলো তো আপনি ফেরত আনতে পারবেন না। কিন্তু বেসিক্যালি এই রেজিমটাকে একদিন না একদিন এই বাংলাদেশে, আমি আপনাকে আজকে এই ক্যামেরার সামনে পরিষ্কার করে বলি, বাংলাদেশে অতীতে দেখেন 1975-এ মোশতাক ক্ষমতা দখল করেছিল, সেটা 2005-6 সালে এসে অবৈধ ঘোষিত হয়েছে। জিয়াউর রহমান ক্ষমতা দখল করেছে 77 সালে, 76 সালে সেটা অবৈধ, 77 সালে সেটা অবৈধ হয়েছে। সায়েম দখল করেছে 75-এর নভেম্বরে, সেটা অবৈধ হয়েছে। এরশাদ 86 সালে, 82 সালে ক্ষমতা দখল করেছে, সেটা সপ্তম সংশোধনীর মাধ্যমে অবৈধ ঘোষিত হয়েছে। একটা অবৈধ ক্ষমতা দখলও বাংলাদেশে শেষ পর্যন্ত আদালতে টেকেনি। আমি আপনাকে লিখে দিচ্ছি যে এগুলো তো অবৈধ একদিন ঘোষিত হবেই, যারা এই কাজটা করেছে তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ড হতে পারে বলে আমার ধারণা।
হ্যাঁ, আমরা যেহেতু জানি যে বর্তমান যে সরকার আছে তারা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তত্ত্বাধীন যে সরকার আছে তারা যেহেতু বাংলাদেশের সংবিধান অনুযায়ী অবৈধ, তো নিঝুম ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে একজন অবৈধ সরকার কিভাবে জাতিসংঘে ভাষণ দিলেন?
Interesting question. আমার কাছে যেটা মনে হয়, মানে আলটিমেটলি এন্ড অফ the ডেতে তো আমরা এটা এক ধরনের প্রেডিকশন করি, আমরা এটা অলরেডি এটা নিয়ে কথাবার্তা বলছি যে এই সরকারটা হচ্ছে heavily backed by the West, বিশেষ করে আমেরিকা রেজিম চেঞ্জ করেছে। আমেরিকার ব্যাপারে আমরা অতীতে বলেছি, এখনো বলছি, এবং আমাদের কাছে শুধু শুধু আমার বলাই যে বলা তা না, আমেরিকান বিভিন্ন প্রফেসররা লিখেছেন, আমেরিকার বিভিন্ন মিডিয়ারা বলছেন। ফলে এই সরকার খুবই গভীরভাবে আমেরিকা দ্বারা প্রোটেক্টেড। এখন একটা সরকারকে যখন আমরা অবৈধ বলছি, সেই সরকার যখন জাতিসংঘের মতো একটা প্রতিষ্ঠানে এসে ভাষণ দেয় বা যেটা বলে, এগুলোর জন্য কিছু প্রসিডিউরের ব্যাপার আছে যে এই সরকার দিতে পারবে কিনা। বা অতীতে দেখা গেছে যে এরকম অনেক ক্ষমতা দখলকারী, যেমন আপনি আপনার জিয়াউর রহমান, তারপর হচ্ছে মোশতাক, সায়েম, তারপরে হচ্ছে যে এরশাদ, তারা কি জাতিসংঘে আসেনি? তারা তো মার্শাল ল তো পুরোপুরি অবৈধ, এসে তখন আপনার ভাষণ দিয়েছে। সুতরাং ভাষণ দিলেই তার বৈধতাটা হয় না। অনেক সময় যেটা হয় যে ওই কান্ট্রি যেহেতু ইউনাইটেড নেশনসের সদস্য, অন্য কান্ট্রিরা কোনো ধরনের অভিযোগ দায়ের করেনি, তার ভিতরে কোনো পেন্ডিং অভিযোগ নেই, ফলে সাধারণত যেটা হয় ওই ইউনাইটেড নেশনসের ক্ষেত্রে ওইভাবে বড় ইম্প্যাক্ট ফেলে না এবং ওইটার মাধ্যমে আমরা বলতে পারি না সে অবৈধ। আমরা দেখব হচ্ছে একদম প্যারেন্ট ল। আমাদের প্যারেন্ট লটা কি? আমাদের প্যারেন্ট ল বা অ্যাপেক্স ল হচ্ছে সংবিধান। সুতরাং সংবিধান অনুযায়ী সে অবৈধ। জাতিসংঘে যেতে পারলো কিংবা আমেরিকাতে যেতে পারলো বা ভাষণ দিতে পারলো, ওইটা ওই তার বৈধতা বা অবৈধতাকে সূচিত করে না।
হচ্ছে যে এই ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘে, মানে অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা, তিনি জাতিসংঘে যে ভাষণ দিলেন বা জাতিসংঘে এখানে আসার পর অনেকগুলো সাইডলাইন বৈঠক করেছেন, যেটা তার বাহিনী খুব ভালোভাবে প্রচার করতেছে, যেহেতু গণমাধ্যম তাদের নিয়ন্ত্রণে, খুব ভালোভাবে প্রচার করতেছে যে অতীতে এগুলা হয় নাই, এত জোরালোভাবে হয় নাই, ডক্টর মুহাম্মদ ইউনূস এসে সবকিছু পরিবর্তন করে দিয়েছে। সাইডলাইন বৈঠকের গুরুত্ব কেমন?
হ্যাঁ, প্রথমে আমরা একটা ডিনায়ালের জায়গা থেকে আমাদেরকে বের হতে হবে। আমি অনেকেই এই ডিনায়ালটা করে, আমি একটা জিনিস খুবই স্বীকার করি, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের ওয়ার্ল্ড যেই ইন্টারন্যাশনাল কানেকশন সেটা যথেষ্ট ভালো। তিনি কি ওয়েস্টের কাছে সমাদৃত? উত্তর হচ্ছে হ্যাঁ, সমাদৃত। তিনি কি আপনার ওয়ার্ল্ড যারা লিডার আছে তাদের সাথে তার খুব ভালো সংযোগ? ইয়েস। এই সংযোগগুলো আছে বলেই দুটো একটার সাথে আরেকটার পরিপূরক। ডক্টর ইউনূসকে এই ওয়েস্ট একটা দীর্ঘ সময়ের জন্য প্রস্তুত করেছে আজকের এই চিত্রটার জন্য। তার Nobel peace prize বলেন, তাকে ক্ষমতায়ন করা বলেন, তিনি ইসরায়েলের একটা বিশাল ডোনেশন পান, সেটা আমরা সেদিনই দেখেছি, এটা আমরা আমাদের সামনে এসছে। তিনি ওয়েস্টের একটা বড় ধরনের সমর্থন পান, এটা আমরা জানি। সুতরাং তার এই কানেকশনটা নিয়ে আমার অন্ততপক্ষে কোনো ডাউট নাই। কিন্তু এই ষড়যন্ত্রের অংশ হিসেবে যারা তার সাথে ছিল, যেই ওয়েস্টের অংশটা ছিল, তারা যখন তাকে ফুললি এই ধরনের একটা অবৈধ ক্ষমতা গ্রহণে হেল্প করেছে, তারাই তো তার সাথে সাইডলাইন বৈঠকগুলো করবে। এটা তো অবাক হওয়ার কিছু নাই। যেমন অতীতে আমরা দেখেছি যে তারা যখন কারজাই সরকারকে বসালো, হ্যাঁ, একটা দেশকে বোম টোম মেরে, তারপরে আপনার যখন সাদ্দামকে একটা মানে ওদের ইচ্ছা মতো একটা ট্রায়াল করে ফাঁসি ফাঁসি দিয়ে, তখন তো সেই সব সরকাররা জাতিসংঘে গেছে, তাদের সাথে সাইডলাইন বৈঠক হয়েছে, অমুক নেতা। কারজাই সরকার যখন আসলো আফগানিস্তানের, তখন সেই লোকের সাথে ওয়েস্টের তো প্রচুর লোক বৈঠক করেছে, আপনারা যদি মনে করতে পারেন সেই সময়টা। সুতরাং ইউনূস এই পর্যন্তই তার ইন্টারন্যাশনাল যোগাযোগ, তার সাথে বৈঠক, কিন্তু বাংলাদেশের ইন্টারনাল রাজনীতি এবং এখানে টিকে থাকবার রাজনীতি এটা ভিন্ন।